মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধীবৃন্দ,
রাজভোগ কাচ্চি রেস্টুরেন্টের পক্ষ থেকে সবাইকে জানাই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ভোজন রসিক ভাই বোন বন্ধুদের জন্য দারুণ সুখবর।
সুখবর।
আর নয় উত্তরা, এখন আপনার হাতের কাছে।
আর নয় ঢাকা, দৃষ্টিনন্দন পরিবেশ বান্ধব পরিচ্ছন্ন সুন্দর মনোরম পরিবেশে গড়ে উঠেছে রাজভোগ কাচ্চি। রাজভোগ কাচ্চি।
সম্মানিত সুধীবৃন্দ, রাজভোগ কাচ্চি রেস্টুরেন্টে আপনারা পাচ্ছেন মজাদার লোভনীয় স্বাদের দেশ বিখ্যাত বাসমতি কাচ্চি, বাসমতি কাচ্চি বুরহানি,
কাচ্চি প্রেমিক, ফিরনি, বাসমতি কাচ্চি রোস্ট, বোরহানি, জালি কাবাব। এছাড়াও পোলাওয়ের মধ্যে পাচ্ছেন প্লেন পোলাও,
মুরগি রোস্ট ডিম,
তেহারি, আরও পাচ্ছেন তেহারি।
আরও পাচ্ছেন দেশ বিখ্যাত সবার প্রিয় পছন্দের তেহারি,
প্লেন পোলাও, মুরগির রোস্ট, জালি কাবাব,
চাটনি, কোমল পানীয়। আর শুনছ,
বলো কি বলবে?
এত বান্ধবী নিয়ে যাচ্ছ কোথায় বলো তো?
কেন, রাজভোগ কাচ্চি রেস্টুরেন্টে যাচ্ছি।
আচ্ছা, ওখানে কাচ্চি খেতে নিশ্চয়?
অবশ্যই। আরে মজাদার স্বাদের কাচ্চি তো রাজভোগ কাচ্চি রেস্টুরেন্টেই পাওয়া যায়।